৫ই আগস্টে ভাঙচুর অগ্নিসংযোগে চট্টগ্রামে ক্ষতিগ্রস্ত হয়েছে ৭০ ইউনিয়ন পরিষদ আর ৭টি পৌরসভা কার্যালয়। সহিংসতার কবলে পড়ে নগরীর প্রায় সব ওয়ার্ড অফিসও। ক্ষতিগ্রস্ত এসব কার্যালয়ে কার্যক্রম শুরু হলেও অনেকগুলোতে কাজ চালিয়ে যেতে হিমশিম খাচ্ছেন সংশ্লিষ্টরা। এমন বাস্তবতায় বিকল্প জন্ম মৃত্যু নিবন্ধক নিয়োগের পরামর্শ দিয়েছে স্থানীয় সরকার মন্ত্রণালয়।
ভাঙচুর অগ্নিসংযোগে জরুরি আসবাবপত্রের কিছুই নেই, তাই ধার করা চেয়ার টেবিল এনে দেয়া হচ্ছে জরুরি স্বাস্থ্যসেবা। কিন্তু বন্ধ জন্ম নিবন্ধন, মৃত্যু সনদ, ওয়ারিশ সনদ সহ অন্যান্য সেবা। এটি চট্টগ্রাম নগরীর চান্দগাঁও ওয়ার্ড অফিসের চিত্র।
আমরা ওয়ারিশনের জন্য ঘুরতেছি, ওয়ারিশন পাচ্ছি না। এই কয়েকদিন ধরে হচ্ছে ঝামেলা চলতেছে, ঝামেলার কারণেও পাচ্ছি না।
তো আমাদের এগুলো না পাওয়ার কারণে আমরা অনেক ভোগান্তি, আমরা দ্রুত চাই আমাদের এগুলা একটু তাড়াতাড়ি আমরা যেন পাই।
আমাদের তো মেডিসিন সাপ্লাই ছিল, এখন তো মেডিসিন নাই, তো এখন তো বসার তো টুল টেবিলও নাই, তো আমরা বাহির থেকে কোনো রকম ধার তার নিয়ে মোটামুটি বসতেছি।
এমন অবস্থা নগরীর বেশি ক্ষতিগ্রস্ত ৪টি ওয়ার্ডে, যেখানে মিলছে না জরুরি সেবা। তবে বাকি ওয়ার্ডগুলোতে ধীরে ধীরে স্বাভাবিক হয়ে এসেছে কার্যক্রম। জরুরি সেবা দিয়ে যাচ্ছেন সংশ্লিষ্টরা।
অনলাইন কার্যক্রম সেবা যেগুলো, এগুলো চালাইতে পারতেছি না। আমি ম্যানুয়াল সেবা যেগুলো আছে, নাগরিক সনদ, তারপর প্রত্যয়নপত্র, ওয়ারিশান সনদ, এগুলো যথারীতি বর্তমানে চালু অবস্থায় আছে।
মানুষ যারা সেবা গ্রহীতারা আসলে আমরা সেবা দিচ্ছি, জন্ম নিবন্ধনও চলতেছে।
সিটি কর্পোরেশনের তথ্য বলছে, কম বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সব ওয়ার্ডই, তাতে ক্ষয়ক্ষতির পরিমাণ ৪.৫ কোটি টাকা।
ক্ষয়ক্ষতিগুলো আমরা নিরূপণ করেছি, এগুলো আমরা আমাদের ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট একটা প্রজেক্ট হয়তো করবে এবং এগুলো আমরা আশা করছি আমরা আগামী 2-3 দিনের মধ্যে পুনর্দমে শুরু করতে পারবো।
৫ আগস্টের হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে বিভিন্ন পৌরসভা, উপজেলা ও ইউনিয়ন পরিষদের কার্যালয়ও। তথ্য বলছে, জেলার ৭টি পৌরসভা ছাড়াও কম বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে অন্তত ৭০টি ইউনিয়ন পরিষদ। সবচেয়ে বেশি রাউজানে, সেখানকার ১৫ ইউনিয়নের সবগুলোতেই হামলা হয়েছে। সংশ্লিষ্টরা বলছেন, ক্ষয়ক্ষতি সামলে অনেকগুলোতে কাজ শুরু হয়েছে।
সনদ প্রদান করতে হয়, এগুলো প্রাত্যহিক অত্যন্ত জরুরি কাজ, এগুলো বিভিন্ন জায়গায় চলমান রয়েছে। আর যেখানে চলমান নেই, ক্ষতিগ্রস্ত হয়েছে, সেগুলো আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা রিপোর্ট পাঠিয়েছি।
ক্ষমতা পরিবর্তনের পর সিটি কর্পোরেশন ও পৌরসভার মেয়র, কাউন্সিলর, উপজেলা ও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদের বেশিরভাগেরই দেখা নেই। তাই অচলাবস্থা ঠেকাতে জন্ম ও মৃত্যু নিবন্ধক নিয়োগের জন্য প্রশাসনকে নির্দেশনা দিয়েছে স্থানীয় সরকার বিভাগ। Imdadul Haque, Channel 24, Chattogram.